আসসালামু আলাইকুম। ইতিমধ্যে হয়তো আপনারা জেনে গিয়েছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। এই মাসের 24 তারিখ থেকে, 24 তারিখে 3টি পদের পরীক্ষা হবে। তারপর অন্যান্য পদের পরীক্ষার ডেটও দিয়ে দেবে, এই কয়েকদিনের ভেতরে হয়তো আমরা জানতে পারবো। তো সেই অর্থে কম বেশি মিলিয়ে সর্বোচ্চ হলে এক মাস সময় আপনার হাতে রয়েছে। যারা জাজ মোহরার পেশকার সহ অন্যান্য পদে আবেদন করেছেন, সর্বোচ্চ হলে এক মাস। তো এই এক মাসটা হচ্ছে শেষ সময় প্রস্তুতি, শেষটা কাজে লাগালে অসাধারণ একটা রেজাল্ট আসবে। তো শেষ সময়ের জন্য আমাদের একটি অসাধারণ মডেল টেস্ট রয়েছে। এখানে মডেল টেস্ট 10টি 2000 প্রশ্ন এই বইটির ভেতর আপনাদেরকে আমি এখনই নিয়ে যাব, দেখে নেবেন। অনেকে বলেন ভাই 10টি মডেল টেস্ট মাত্র, আরে ভাই এক একটা মডেল টেস্টে তো 200 করে প্রশ্ন, এটা চাইলে তো 20টি মডেল টেস্ট হয়ে যেত, তাই নয়? তো আমরা একটার মধ্যেই 200 করে ঢুকিয়ে দিয়েছি। তো চাইলে নিতে পারেন, এটা 280 টাকা চার্জ পড়বে কুরিয়ার চার্জ সহ আর কি। তো যেহেতু কুরিয়ারে অর্ডার করলেও 2-3 দিন চলে যাবে, সুতরাং দেরি না করে অর্ডার করে ফেলবেন। সুতরাং বইটি দেখে অর্ডার করতে পারেন। তো বইটি দেখে নেন, আর আমি বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বইটির কাভার পেজে আসলেই দেখতে পারবেন লেখা আছে বিগত 10 বছরের প্রশ্ন বিশ্লেষণ এবং দীর্ঘদিনের গবেষণার একটি প্রয়াস। এটা আমরা সবসময় বলি, সব বইতেই বলি, কারণ আমরা এই পদ্ধতি অনুসরণ করি, সুতরাং এটা কাজে আসে যেহেতু আমরা পরিশ্রম করি। তারপর দেখেন ইনশাল্লাহ 90 ভাগ কমন পড়বে। রাজনৈতিক পট পরিবর্তনে সম্পূর্ণ নতুন আঙ্গিকে তৈরি, এটাও আমরা ইদানিং যুক্ত করছি প্রত্যেকটা বইতেই, কারণ রাজনৈতিক কারণে অনেক কিছু পরিবর্তন হয়েছে যেগুলো প্রয়োজন নেই, সেই রকম প্রশ্ন আমরা দেই নাই নতুন একেবারে। তারপর দেখেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়োগ শেষ সময় জ্বালাই প্রস্তুতির জন্য, অর্থাৎ এতদিন কি পড়েছেন এগুলো তো হয়তো মনেও নাই, কিন্তু শেষ সময় সব কিছু পড়ার দরকার। 10টি মডেল টেস্ট পাবেন যে সকল পদের জন্য এর সৃষ্টি: পেশকার, খারিজ সহকারী, রেকর্ড কিপার, যাচ মোহরার, কপিস্ট কাম বেঞ্চ সহকারী, চেইনম্যান, অফিস সহায়ক, নাজির কাম ক্যাশিয়ার, তারপর সার্ভেয়ার, এই কয়েকটি পদের জন্য বিশেষভাবে এইটার তৈরি। তারপর এখানে আছে এই মডেল টেস্টটি কেন আপনার প্রয়োজন, সর্বাধিক প্রশ্ন কমনের নিশ্চয়তা, যেহেতু বাছাইকৃত প্রশ্ন তাই 10টি মডেল টেস্টের মাধ্যমে আপনার সর্বোচ্চ প্রস্তুতি হবে। বইটিতে অযথা বা অপ্রয়োজনীয় কোনো প্রশ্ন দেওয়া হয় নাই, বিগত সালের বিভিন্ন প্রশ্ন বিশ্লেষণ করে বিশেষভাবে তৈরি। এবং বইটি অর্ডার করতে এই নম্বরে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র নক দেবেন। রচনা ও সম্পাদনা Mughal Darbar শিক্ষা পরিবার, তারপর আমাদের চ্যানেলের নাম রয়েছে, চাইলে এটাতে যুক্ত হতে পারেন। এই ছিল বেসিক বিষয়। মডেল টেস্ট কেন আসলে এই সময়ে আমি এর আগেও বলছি যে বই পড়া সম্ভব নয়, এত বড় বড় বই পড়া সম্ভব না, প্রয়োজনও নাই। এখন আপনাকে পড়তে হবে টু the পয়েন্টে, যেহেতু পরীক্ষা আমাদের সামনে আসতে যাচ্ছে। এই 10টি মডেল টেস্টে 2000 প্রশ্ন আছে, সুতরাং এই 2000 পড়লেও মানে অনেক পড়া হয়ে যাবে, ঠিক আছে? তো সুতরাং দ্রুত এই 10টি মডেল টেস্ট শেষ করবেন। আচ্ছা, কি আছে একটু ভেতরে সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। আসলে মডেল টেস্টে দেখানোর তেমন কিছু নেই, কারণ মডেল টেস্ট তো মডেল টেস্ট, সব বাছাইকৃত প্রশ্ন। আচ্ছা, এখানে একেবারে মাঝামাঝি এসেছে, মাঝামাঝি থেকে দেখাচ্ছি মডেল টেস্ট 5, ঠিক আছে। এখানে দেখুন বাংলা সাহিত্যে আছে এবং বাংলা ভাষা আছে। আমরা সবগুলো সাবজেক্টে এইভাবে ভাগ ভাগ করে দিয়েছি, যেহেতু দু অংশ থেকে প্রশ্ন করা হয়। একদম সুন্দর করে সাজানো আছে। কি আছে প্রথমে, কোন কবি ধর্মমঙ্গল কাব্যের প্রণেতা? এটার উত্তর হচ্ছে রূপরাম চক্রবর্তী। আচ্ছা, এখানে দেখেন নিচে আপনার আনসার সহ পাবেন, একদম নির্ভুল আনসার ইনশাল্লাহ আমরা বলতে পারি। এই প্রশ্নগুলোর উত্তর নিচে দেওয়া আছে, আপনি নিজে যাচাই করে নিতে পারবেন। বাংলার সাথে সাথে ইংরেজির সাধারণ জ্ঞান সব বিষয় রয়েছে। এই দেখেন ইংরেজি, তারপর দেখুন কম্পিউটার তথ্য প্রযুক্তি রয়েছে, গণিত রয়েছে, তারপরে দেখুন বাংলাদেশ বিষয় বলে সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয় বলে আন্তর্জাতিক অংশ। এখানে একটি বলে রাখা দরকার, আমরা ভূগোলও এটাতে অ্যাড করেছি, ভূগোল সাধারণ জ্ঞানের অংশ, যেটা অনেকেই বুঝেন না, যার কারণে পড়েন না, পরীক্ষাতে ধরা খান। সুতরাং ভূগোলও পাবেন, ভূগোল হচ্ছে সাধারণ জ্ঞানের অংশ। তো এই ছিল সংক্ষেপে। যাদের ইচ্ছা রয়েছে আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে নক দিবেন, নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।